সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 27শে মার্চ বৃহস্পতিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে অবশেষে এই চারটি Share কি এবার ভালো কিছু দেখাতে পারবে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে চারটি Share নিয়ে আলোচনা করব, এই চারটি Share বর্তমান পজিশন এগুলো যৌক্তিক আকারে উপস্থাপন করব। এই চারটি Share কি আগামী সময়ে ভালো কিছু হতে পারবে কিনা তারই বিষয়গুলো আলোচনা আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। তার মানে এটা নয় যে এই চারটি Share সামনে ভালো কিছু হতে যাচ্ছে বা হবে। আমাদের আজকের আলোচিত প্রথম শেয়ারটি হচ্ছে কেটিএল। বন্ধুরা, এই কেটিএল শেয়ারটি নিয়ে আমি, আপনারা জানেন 10 লেভেল থেকে আমার আলোচনা চলমান আছে। এই শেয়ারটি নিয়ে 10 লেভেলে আমি অনেক আলোচনা করেছি। তো আজকে এই শেয়ারটি বি ক্যাটাগরির Share, 50 পয়সা দাম বেড়ে 14 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটির বর্তমানে ইপিএস 84 পয়সা মাইনাস এবং পি রেশিও 16.90। শেয়ারটির নেগেটিভ পি, দুর্বল মনোবৃত্তি এবং উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে থাকলে শেয়ারটির একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ফেব্রুয়ারিতে হোল্ডিং পার্সেন্টেজ
ফোন করাই ভাই, লাভ নাই।
এই কেটিএল শেয়ারটি কিন্তু ইনস্টিটিউট কোটায় এবার হিউজ পরিমাণে বাই হয়েছে। এটি শেয়ারটির একটি বড় বিষয়। 4.83% ইনস্টিটিউট কোটায় পাবলিক থেকে বাই হয়েছে এবং টোটাল 11 কোটি 63 লাখ Share, এর মধ্যে পাবলিকের কাছে 5 কোটি 9 লাখ Share এখনও আছে। 2 কোটি 99 লাখ Share ইনস্টিটিউট কোটায় বাই হয়েছে। টেক্সটাইল সেক্টরের শেয়ারটির কিন্তু এভারেজ Price 14 টাকা 50, এই লেভেল থেকেও কিন্তু এখনও কম আছে। কেটিএল কাটরালি টেক্সটাইল শেয়ারটি আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়, 12 টাকা 40 পয়সা থেকে শেয়ারটি 2রা 4ই মার্চের পর ইনক্রিজ করছে, যদিও মাঝে কিছুটা কারেকশন হয়েছে।
500 টাকা দিন।
কেটিএল শেয়ারটি কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি 14 টাকা 90, 15 টাকা 20, 15 টাকা 20-এর একটা ক্লোজ ভ্যালু, তার হায়ার ভ্যালু আমরা দেখছি 15 টাকা 50। এই ভ্যালুটা এখন আমাদেরকে দেখতে হবে যে ক্রস করছে কিনা। 15 টাকা 50-এর উপরে ক্রস করে লেনদেন হলে শেয়ারটি কিন্তু ভালো একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না।
এরপরে আমাদের আজকের আলোচকৃত দ্বিতীয় শেয়ারটি হচ্ছে লিগাসি ফুটওয়্যার। আজকে মাত্র সামান্য 31,000 ভলিউম নিয়ে 18 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে 40 পয়সা বেড়ে 58 টাকা 70 পয়সা, যা 0.69% ইনক্রিজ করছে। লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় হলো, শেয়ারটি গত 11ই মার্চ 62 টাকা 70 হওয়ার পর সেই সময় 4,85,000 ভলিউম হয়ে এবং তার পূর্বে 63 টাকা 20 পয়সা 7,28,000 ভলিউম হয়ে শেয়ারটি কিন্তু কারেকশনে চলে যায় এবং কারেকশনে চলে যেয়ে শেয়ারটি 58 টাকা 30-এ 24শে মার্চ 23শে মার্চ 58 টাকা লেভেলে এবং 24, 25 58 টাকা 30-এ একটা শক্ত সাপোর্ট ভ্যালু করার চেষ্টা করে এবং 58 টাকায় যদিও ইতিপূর্বে একটা ক্লোজ ভ্যালু ছিল। তো বন্ধুরা, আমরা এই লিগাসি ফুটওয়্যার শেয়ারটি যে আলোচনা করব, ইনস্টিটিউট কোটায় কিন্তু এবার 1.41% বেড়েছে। এই 1.41 বাড়ার পরও শেয়ারটি কিন্তু প্রাইস আপ হয় নাই। সুতরাং এই যে 1.41 ইনস্টিটিউট বাই হয়েছে সেটা কিন্তু আমরা গত মাসে যেই ফেব্রুয়ারি মাসের যে হোল্ডে আমরা যদি লক্ষ্য করি, ফেব্রুয়ারি মাসে 58, 59, 60, আমরা এই লেভেলে 60, 61, 59, একদিন 56, একদিন দুদিন তিন দিন 56 লেভেলে ছিল, কিন্তু ম্যাক্সিমাম 58, 59, 60, 61 এইসব লেভেলে শেয়ারটি কিন্তু প্রাইস ওঠানামা করেছে। তো স্বাভাবিকভাবে এই শেয়ারটি বর্তমানে যে রেট আছে সেই রেটের থেকেও তো কিন্তু বেশিতেই কিনা বেচা বা পারচেজ হয়েছে, যে এই 1.41%। তবে এখন আমাদেরকে এই শেয়ারটি যেহেতু 62 টাকা 70-এ এবং 63.20-এ দুটি বড় ভলিউম ক্রিয়েট করেছে এবং সে সময় একটা প্রফিট টেকিং বা সেল প্রেশার হয়েছে। এখন এই যে 63 টাকা 20 এবং 63.90, 64 এই দুটো একটা হায়ার ভ্যালু, এই ভ্যালুটা ক্রস করছে কিনা সেটাই ফলো করতে হবে। যদি আগামী দিনগুলোতে শেয়ারটি এই 64 টাকার উপরে লেনদেন হয়, 65 লেভেল ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো ধরনের বা বড় ধরনের কিছু দেখা দেওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপর আমরা আজকের সবশেষের শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। সবশেষের শেয়ারটি হচ্ছে লিন্ডে বিডি। আজকে 10,000 ভলিউম নিয়ে 1 কোটি টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে, 5 টাকা 70 বেড়ে 949 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। লিন্ডে বিডি Dhaka Stock Exchange একটা চমৎকার স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার, 24 টাকা 92 EPS, 229 টাকা নেট অ্যাসেট ভ্যালু। সেটের EPS এর অসাধারণ, 400% ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করছে এবং বর্তমানে পি রেশিও 38.11। যদিও কোয়ার্টার ঘোষণা দেওয়ার পূর্বে শেয়ারটির বিশাল ইপিএস ছিল, কিন্তু সেই ইপিএস ধরে রাখতে না পারায় শেয়ারটি বর্তমানে 24 টাকা 92 ইপিএসে রান করে 38.11 পি রেশিও ক্যারি করে। এখানেই শেয়ারটির বড় ধরনের উত্থান থেকে অন্তরায় হয়ে যায়। যদিও এটা ফেব্রুয়ারি হোল্ডিংয়ে সামান্য কিছুটা বেড়েছে, পাবলিক কমেছে। 300 দিনের এভারেজ Price অনেক অনেক বেশি আছে, 1235। দেখুন ম্যাক্সিমাম Price 1800, তো সেই লেভেল থেকে এখন যে 949, 50 এই লেভেলে 44, 933 লেভেলেও ছিল, 35 লেভেলেও ছিল 17 মার্চ। তো বর্তমানে যে লেভেল আছে এই লেভেল কিন্তু একরকম বটম লেভেল বলা যায়। এর চেয়ে অনেক ওপরেই শেয়ারটি কেনা বেচা হয়েছে অনেকবার। তো এখন আমাদেরকে এই দেখতে হবে যে শেয়ারটি আগামী দিনগুলোতে এই শেয়ারটি 1100 টাকা 20-এর উপরে লেনদেন হচ্ছে কি না। যদি 1100 টাকা 20-এর উপরে লেনদেন হয়ে নতুন ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটি নিয়ে পুনরায় এক বড় ধরনের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, আমার উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চিত করার উদ্দেশ্য না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো ধার্মিক আলোচনা আলোচনা। তাই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নিয়ে আলোচনা কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ, আজকে ভালো থাকুন।